হাই বন্ধুরা, এই গরমে কেমন আছো তোমরা বলো? উফ, সারাটা দিন যা গরম, দিন কেন রাত্রি কম, রাত হলে যে একটুখানি ঠান্ডা হবে তারও উপায় নেই। বিভৎস ভ্যাপসা গরম। এই গরমে না কিছু খেতে ভালো লাগে, না কোনো কাজ করতে ভালো লাগে। খালি মনে হয় ফ্যানের তলায় ঘরের ভিতরে বসে থাকি, আর কিচ্ছু করতে ভালো লাগে না। কিন্তু বসে থাকি বললে তো আর বসে থাকা যাবে না, নিত্যদিনের কর্ম তো করতেই হবে বলো। যাই চাটা খেয়ে নি। জল খেয়েও না তৃষ্ণা মিটছে না। চা করেছি কিন্তু আমার জল পিপাসা পাচ্ছে। একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ একটু বেরাবো। আগে বলিনি, কারণ বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু কখনো কখনো আমাদের ভেস্তে যায়, মানে সব ঠিকঠাক হয়ে যায়, বেরোনোর ঠিক কিছুক্ষণ আগে দুজনের মধ্যে খুঁটিনাটি লাগে, আর বেরোনো হয় না। তাই আগে বলিনি। তা ভাবলাম যে একেবারে যদি বেরাই, রেডি ফেডি হই, তারপরেই তোমাদের জানাবো। তা চা খাওয়ার পরে তখন বললো যে হ্যাঁ বেরাবো। তা দেখলাম দুজনের মধ্যে বেশ ঠিক আছে, মানে একই মত আছে, তাই একটু সাজুগুজু করে নিয়েছি, আমি রেডি হয়ে নিয়েছি। এবার ছেলেকে রেডি করব, ও শুয়েছিল, এখন ওকে রেডি ফেডি করে তারপর বেরাবো। আমারও জামা কাপড় পরা হয়ে গেছে, আর ওর বাবারও দেখো জামা কাপড় পরা হয়ে গেছে, আর ওকে রেডি করেছি কিন্তু খাটে শুয়ে রেখেছি। তা কেমন কিলবিল করছে দেখো ওঠার জন্য। ও ভাবছে ওকে রেখে হয়তো আমরা চলে যাবো। এই দেখো কে এই চুপ হয়ে গেলি কেন এখন? হ্যাঁ, ওই এই দেখো দেখো কি যাবি যাবি, তোকে নেবো না তো, তোকে রেখে যাবো জ্যাম্মার কাছে। না দেখেছো কেমন করছে দেখো। যাবো যাবো যাবো, তোমাকে না নিয়ে যাবো হয়। হ্যাঁ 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 হ্যাঁ, দুই হাত একদম ডানা মেলে দিয়েছে বলে ওঠার জন্য। আসো নাও। আমার ছেলে বেশ এখন সেলফি তুলতে শিখে গেছে জানো তো। এ দেখবে বাবা একটু হাসো তো, এই যে এই যে এই যে লাইট এখানে এখানে এখানে, একটু হেসে দাও, ফটো উঠছে, ক্লিক করবো, হাসো একটু হেসে দাও। এখন হাসবে না দেখেছো? না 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 না। এনারা হচ্ছে মহারাজ মানুষ, নিজের কথা মতন চলে। যখন তুমি বলবে তখন এরা করবে না, যখন এনাদের মর্জি হবে তখনই এনারা করবে। উঠবো? তুমি ছেলেকে আগে ধরো, তারপর আমি উঠছি।
নিয়েছো?
আমি দিদির ব্লগ দেখি, আমার ভীষণ ভালো লাগে দিদির কথাবার্তা, দিদির প্রেগনেন্সি টাইম সব কিছু বুঝিয়ে বলা আমার ভীষণ ভালো লেগেছে।
এখানটা দেখুন, এখানটা।
এগুলো শক্ত, এগুলো জানো তো, এগুলো ও খেলতে পারবে না, এখনো ব্যথা পাবে।
হুম।
নরম ধরনের কিছু সিলিকনের খেলনা ফেলনা থাকলে সেগুলো বেশ ভালো ছিল, এখানে নেই। চলো দেখো পরে ট্রায়াল রুমে গিয়ে পরে দেখো। চারটেই নিয়ে যাও না, চারটেই নিয়ে যাও, যেই চারটে পছন্দ করেছো যাও।
দীপান্বিতা।
আর তোমার নাম কি?
অভিষিক্তা পোদ্দার।
কয়েকটা জিনিস দেখতে দেখতেই ছেলে ঘুমিয়ে পড়েছে। এবার ওকে কোলে নিয়ে না খুব একটা হাঁটতে পারছি না, তাই জন্য আর বেশি ঘুরবো না, বাড়ি চলে যাব। আর কুর্তিগুলো এখানে দেখছিলাম, কিন্তু খুব একটা আমার পছন্দ হয়নি। সবই বেশিরভাগ না এই ইয়েলো আকারের কালারই ছিল, অন্য সেরকম কালারের এখানে কুর্তি ছিল না, তাই নিলাম না। বাড়িতে চলে এসেছি আর আস্তে আস্তেই ছেলে না ঘুমিয়ে পড়েছে। ওখানে তো ঘুমিয়ে পড়েই ছিল, তারপরে জেগে গেছিল, আবার আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল রাস্তায়। তা ঘরে আনতে দেখছি আবার জেগে গেছে। তা ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, করিয়ে এখন খাটে দিয়ে দিয়েছি। আর গরম লেগে গেছে, ভেতরে যেহেতু ঠান্ডা ছিল, এবার রাস্তায় যেই বেরিয়েছে এত গরম, ও অস্থির অস্থির হচ্ছিল, তাই আর কোথাও দাঁড়ায়নি, কিছু খাইও নি। ভেবেছিলাম একটু কিছু খাবো, অবশ্য ছেলেকে নিয়ে দাঁড়িয়ে খেতেও পারতাম না কিছু, তা একদম ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। কিন্তু এখন রাত্রে রুটি করতে হবে, রাতে রুটিটা করে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি যে কি কি কিনলাম, ঠিক আছে? তাড়াতাড়ি করে আগে নিজে ড্রেস ট্রেস ছেড়ে রুটিটা করে নিই। রুটি ঠুটি হয়ে গেছে, একদম ঘেমে ঠেমে জল হয়ে গেছিলাম। তা ভালো করে মুখ হাত পা ধুয়ে ঠুয়ে বসলাম। আজ এখন দেখাবো কি কি কিনেছি। আসলে কিন্তু আজকে যে আমি গেছিলাম না, কিনতে কিন্তু যাইনি, গেছিলাম একটু ঘুরতে। আর ভেবেছিলাম যদি দু একটা জিনিস কিছু পছন্দ হয় কিনে নেব, তা তাই জন্যই কয়েকটা জিনিস কিনে নিয়েছি। দেখেছো আমার দোতা মহারাজের আওয়াজ শুনতে পাচ্ছ? উঠে গেছে। কি হয়েছে পাপা? এই যে মা নিচে, তুমি ওপরে, মা নিচে বসেছে। কি হয়েছে দেখবে, দেখো কেমন করছে। এই দেখো কি হয়েছে, কি দেখতে পাচ্ছ তোমরা? ও এই যে কি হয়েছে বাবা, কি একটু হেসে দাও, এই দেখো হাসি হাসি দিয়ে দাও, একটু একটু দিয়ে দাও। কুকু কু। আমার দোতা কিন্তু এখন জানো বেশ ক্যামেরা বোঝে। আগে তো প্রায় সময় বলতাম বাবা একটু তাকা, একটু ফটো তুলি, তুলতো না। এখন বেশ ফোনটা দেখালে না, যদি দেখে যে ফোনে ওকে দেখা যাচ্ছে, ও ফোনের দিকেই তাকিয়ে থাকে। বেশ এখন বুঝতে পারে যে ভিডিও হচ্ছে বা ফটো ফটো তুলছে মা।
তা যাই হোক, দেখো কি কি কিনেছি। আর আজকে জানো তো কেনার থেকে ভীষণ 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 আমি খুশি হয়েছি। তার কারণ কি জানো, এই প্রথম তোমাদের দাদা ভাই লজ্জা ভেঙে রাস্তায় আমাকে ভিডিও করে দিয়েছে। আর আজকে তো দেখলে আমার অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, সবার সঙ্গে ভিডিও করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আমারও একটু লজ্জা লাগছিল যে তোমাদেরকে ভিডিও করবো এই কথাটা বলতে। এতদিন তো রাস্তায় অনেক দেখা হতো, কিন্তু কোনোদিনই আমি কাউকে বলিনি। তা আজকে আমিও যখন দেখলাম আমার বরমশাইও লজ্জা ভেঙে একটু আমাকে ভিডিও করে দিচ্ছে, তখন আমিও আমার লজ্জা ভেঙে, দেখেছো কথা বলতে দেবে না, ও চাইছে ওকে ক্যামেরার মধ্যে আনি, এই জন্য দেখো আমাকে ডাকছে, আওয়াজ দিচ্ছে। দাঁড়াও বাবা, এগুলো নিয়ে তো ওপরে উঠতে পারবো না খাটে, এগুলো নিয়ে খাটে উঠতে পারবো না। খাটে এমনি তোমার সঙ্গে যখন গল্প করবো তখন এগুলো একটু দেখিয়ে দিই তারপর, ঠিক আছে? ঠিক আছে। দেখেছো, দেখো ইচ্ছা করে বলো ওকে রেখে এখন ভিডিও করতে, এমন করছে এরকম। আর একটু একটু আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে ওকে নিয়ে যখন খেলবো তখন বলবো কেন আনন্দ। দেখো কি কি কিনেছি। সব থেকে ভালো লেগেছে এই গোলাপ জামুনগুলো নিয়ে নিয়েছি। আর একটু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমার দাদাভাইয়ের সুগার না, তাই এখান থেকে খেয়ে নেবে, জানো না তো। আর একটাই স্লাইস কিনেছি। আইসক্রিম কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু আনতে আনতে না গলে যাবে একদমই গরমে। কিন্তু কি ইচ্ছা করছিল আইসক্রিম আনার, কিন্তু আনতে পারলাম না। আর বিশেষ করে দোতাকে নিয়ে গেছি তো তাড়াহুড়া করে, সেইভাবে আর কিছু কিনতেও পারিনি। কয়েকটা জিনিস বেশ ভালো লেগেছিল। আর এই যে একটা ডাল নিয়েছি, মুসুরির ডাল, একটা তেলের প্যাকেট কিনেছি। আর তোমাদের দাদাভাই একটা গেঞ্জি নিয়েছে। চারটে গেঞ্জি পছন্দ করেছিল, কিন্তু ট্রায়াল রুমে যখন গেছে তখন দেখছে ওকে পরে নাকি ভাল লাগছে না, কোনোটা একটু ঢিলা ঢিলা লাগছে, কোনোটা ইসে লাগছে, কোনোটাই ঠিকঠাক হচ্ছে না। তা যাই হোক, সব থেকে পছন্দ করেছিলাম আমি এই গেঞ্জিটা, এটা আমার খুব ভালো লেগেছে। আর এটাই ঠিকঠাক হয়েছে, বেশ ভালো হয়েছে। অন্য ওই তিনটেও তোমাদের দাদাভাই পছন্দ করেছিল, ওই তিনটেতেই কিছু না কিছু হয়েছে, কোনোটা একটু বড় বেশি, কোনোটা একটু ঢিলা হয়েছে, কোনোটা পরার পরে ওকে ভাল লাগছে না। তা এইটা সব ঠিকঠাক হয়েছে আর ভালো হয়েছে, এটাই আমি পছন্দ করেছিলাম। ভাল লাগছে বলো, ভাল লাগছে না? বেশ সুন্দর। যাই হোক, এগুলো কিনেছি। এবার যাই একটু দোতার সঙ্গে খেলি আর তোমাদের সঙ্গে গল্প করব। আর গোলাপ জামুনটা খেয়ে বলবো তোমাদের যে খেতে কীরকম। আমি এই প্রথম এরকম, মানে এগুলো হচ্ছে ভেতরে হয়তো কৌটো আছে, কৌটোর ভেতরে গোলাপ জামুনগুলো এই প্রথম খেলাম। সবসময় দোকান থেকে কিনে খেয়েছি, কোনোদিন এর আগে খাইনি। দেখো ওকে নিয়ে বসেই এখন ভিডিও করতে হবে। দেখো ভীষণ হাত খাবে, দেখো হাতটা খাওয়ার জন্য কেমন করছে, মানে পাটা খাওয়ার জন্য ভাবছে তুলতে পারলে ভালো হতো। আর এখন দেখো কেমন নিচের দিকে তাকিয়ে রয়েছে। পাপা ঘাড় ব্যথা করবে, মাথা তুলো।
দেখেছো, আবার এখানে বসবেও না। তা যাই হোক, তোমাদের তো বললাম। আর আজকে ভীষণ ভীষণ খুশি জানো তো আমি, কারণ অনেক কটা আনন্দ আজকে আমি একসাথে পেয়েছি। প্রথমত বলেই দিলাম যে তোমাদের দাদা ভাই এরকম বাইরে আজকে ভিডিও করে দিয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আজকে অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছে এবং তাদের সঙ্গে অনেক গল্প হয়েছে, তা ভীষণ ভালো লাগলো। তারা যে আমাকে এত এত ভালোবাসে, মানে আমি ধারণা করতে পারিনি যে মানে ভিডিও দেখে কেউ এত আমাকে ভালোবাসবে। কিন্তু কমেন্টস করে তো বুঝি যে তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু আজকে সামনাসামনি কথা বলে ভীষণ ভালো লেগেছে। গেল দুটো। আরেকটা যেন কি হয়েছে, আজকে অনেক পুরনো এক বান্ধবীর সাথে আমার দেখা হলো, মানে একদম ছোট্ট বেলায়, মানে ফোর অব্দি শিশু শ্রেণী থেকে ওর সঙ্গে পড়তাম, টুয়েলভ অব্দি পড়েছি, কিন্তু মানে স্কুল যখন শেষ হয়ে গেল তারপরে ওর সঙ্গে আর দেখা হয়নি। এখন তো বিয়ে হয়ে গেছে, ও এখানে থাকে না। তা আজকে এসেছে বাপের বাড়িতে, তা আসে এখানে এসছে, তা ওখানে দেখা হলো। প্রথমে না মানে চিনতে পারিনি, চিনতে পেরেছি কিন্তু কেমন লাগছে যে ওই তো, ওর নাম মৌ, ওই তো। তারপরে ভাবলাম যে কি জানি, দেখি ও আমার দিকে তাকাচ্ছে। তখন ও আমাকে হঠাৎ করে বললো, তুই শ্রাবণী না? আমিও তখন বললাম, এই তুই মৌ তো। তখন দুজনেই কথা বললাম, বেশ ভালো লাগলো। ওর একটা পুচকি আছে, ওর পুচকিও ছোট, এক বছর তিন মাস বয়স। ওর হাজবেন্ড এসেছিল, তা বেশ ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, বেশ ভালো লাগলো। তা এই হচ্ছে সব আনন্দ একসাথে, আজকে অনেক অনেক আনন্দ সব একসাথে পেয়েছি, ভীষণ ভালো লাগছে। এর জন্য এসে না এই গরমেও রুটি করলাম, বেশ একটা মানে গরমে তো ঘেমে গেছিলাম, কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও মনে মনে আনন্দ ছিল জানো তো। অন্যদিন যখন বাইরে থেকে আসি না, এসে যখন যদি রুটি করতে হতো না, কি রাগ হতো, কিন্তু আজকে বেশ আনন্দই লেগেছে রুটি করতে, বুঝেছো, বেশ মজা পেয়েছি আজকে। তা যাই হোক, আজকে গোলাপ জামুনটা খেয়ে তোমাদের বলবো কেমন। এখন না, এখন খাবো না, দুপুর যখন রুটি রুটি খাই তারপরে খাবো, ঠিক আছে বাবা? তা এখন ওকে এটাকে ঘুম পাড়াবো বিছানা করে। ওর বাবা একটু বেরিয়েছে, না ধরলে কি করে বিছানাটা করি বলো তো, বিছানাটা করতে পারছি না। ওর বাবা আসলে দেখেছো, ই হি হি, দেখেছো, যা পারবে তাই মুখে দিয়ে দেবে, মানে হাতটাই মুখে দিয়ে দিচ্ছে। চিং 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 চিং। চলো দুষ্টু দুষ্টু। ওর নামও সবাই যেন বলছে, ওর নাম দোতা না? যে হ্যাঁ দোতা। তোমার নামও জেনে গেছে সবাই, সবাই নাম জেনে গেছে, সবাই সবাই সবাই। চলো চলো, ইয়াহু, ওর একটা ভালো খেলনা পেলাম না, জানো তো, সব শক্ত শক্ত খেলনা ওখানে, বেশ নরম সিলিকনের যে খেলনাগুলো হয় ওরকম পেলামই না, দেখলাম না কিছু। দেখি অনলাইন থেকে এনে দেবো, কারণ না ও না ভীষণ এখন সব কিছু না কামড়াতে চায়। বেশ, তার এখানে যা আছে তো শক্ত শক্ত কামড়ালে মাড়িতে লাগবে, নরম কিছু থাকলে বেশ যদি কামড়াতে পারতো। আর এখন দাঁত ওঠার সময় হয়েছে না, এখন এর জন্য ওর মাড়িটা শুলাচ্ছে, তা নরম কিছু ওকে কিনে দিতে হবে, যেটা বেশ ওর কামড়ালে ওর ব্যথাও পাবে না আর ও বেশ মজাও পাবে। এই দেখো, দেখেছো, যা পাবে মুখে ঢুকিয়ে দেবে। ছাড় বাবান ছাড়।
ঠিক আছে, সাইজটা পুরো ফিটিংসের আছে।
হ্যাঁ ভাল লাগছে, একদম ফিটিংস হয়েছে, সুন্দর লাগছে। হ্যাঁ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু গোলাপ জামুন খাবো, তার জন্য খুলেছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো, আহ সাইজ ঠিকই আছে, দুটো খাবো আমি, কেটে খেয়ে দেখি। শক্ত একটু ভেতরটা, রস মনে ঠিকঠাক ঢোকেনি নাকি, খেয়ে দেখি কিরকম। খেতে কিন্তু ভীষণ ভালো গো। তা আমি গোলাপ জামুন খেয়ে নিই, আর আজকে তো অনেক রাত হয়ে গেছে, তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এটা হচ্ছে মিষ্টিটা কেন জানো তো, এত আনন্দ হলো না, তার জন্য মিষ্টি মুখ করতে হয় না, সেই মিষ্টি মুখও হয়ে গেল। বলে না এক ঢিলে দুই পাখি, আজকে তাই হলো। আজকে অনেক কিছু একসাথে হয়ে গেল, বেশ ভালো লাগছে। রাতের ঘুমটাও বেশ ভালো হবে জানো তো, আনন্দে আনন্দে ঘুমালে না ঘুমটাও ভালো হয়, তা আজকে ঘুমটাও ভালো হবে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্টস করে জানাবে। তা গুড নাইট, টাটা।